বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে সর্বোচ্চ পাঁচ রান সংগ্রাহককে দেখে নিন। নাম্বার পাঁচ, মুশফিকুর রহিম। অভিজ্ঞতা, ধৈর্য আর টেকনিক যাকে বানিয়েছে মিস্টার ডিপেন্ডেবল। একশো পনেরো দশমিক শূন্য তিন স্ট্রাইক রেটে টি টোয়েন্টিতে মুশফিকের সংগ্রহ এক হাজার পাঁচশো রান। নাম্বার চার, তামিম ইকবাল। দেশ সেরা এই ড্যাশিং ওপেনারের ব্যাট থেকে এসেছে এক হাজার সাতশো এক রান, তাও একশো সতেরো দশমিক চার সাত স্ট্রাইক রেটে। বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে প্রথম শতক হাঁকানো ব্যাটসম্যান তিনি। ইনিংসের শুরুতে তামিমের ব্যাট থেকে বের হতো দলের ছন্দ। নাম্বার তিন, মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশ টিমের সাইলেন্ট কিলার বলা হতো মাহমুদুল্লাহ রিয়াদকে, কারণ সবাই যখন সুপার ফ্লপ ঠিক তখনই দায়িত্বশীল ব্যাটিংয়ে দলের হাল ধরতেন তিনি। টি টোয়েন্টি জার্সি গায়ে গড়ে একশো সতেরো দশমিক তিন আট স্ট্রাইক রেটে রিয়াদের সংগ্রহ দু হাজার চারশো চুয়াল্লিশ রান। নাম্বার দুই, সাকিব আল হাসান। বিশ্বসেরা এই অলরাউন্ডার খেলাকে যেন নিজের মতো করে সাজান। একশো একুশ দশমিক এক আট স্ট্রাইক রেটে সাকিবের রান দু হাজার পাঁচশো একান্ন। চাপের মুহূর্তে তিনি শুধু রানই তোলেন না, উদাহরণও তৈরি করেন। নাম্বার এক, লিটন দাস। বাংলাদেশের টি টোয়েন্টি ব্যাটিংয়ের নতুন অধ্যায়ের নাম লিটন দাস। টি টোয়েন্টি দলের এই অধিনায়কের মোট রান দু হাজার পাঁচশো নব্বই।